এ কি বৌমা, কি কেমন করে তুমি ঝাড় দিয়েছো? তুমি কি কানা নাকি? চোখে দেখতে পাও না? কত নোংরা রয়েছে এখান থেকে, কেন ঝাড় দিতে পারছো না এগুলো? তোমার মা বাবাকে তোমাকে কিছুই শিখিয়ে পাঠায়নি?
ঠিক আছে মা, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
কি বৌমা, এত বলা হয়েছে এখনো পর্যন্ত তুমি রান্না বসাওনি? তাড়াতাড়ি গিয়ে রান্না করো। তোমার মা বাবাকে কোনো কিছু তোমাকে শিখে পাঠায়নি নাকি?
মা আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
দশ মিনিটের মধ্যে আমার রান্না করে দেবে, যাও তাড়াতাড়ি, আমার খিদে পেয়েছে অনেক।
ঠিক আছে মা, এক্ষুনি করে দিচ্ছি।
দেখি তো আমার বৌমাটা এই নাচবোর পরে সব সময় বকিয়ে দেয়, সব সময় তো কাজ করে, কোনো সময় একটু বসতে দেয় না। হ্যাঁ সর নাচবো, আমি রান্না করে দিচ্ছি, তুই তো সারাদিন করতেই থাকিস, তোর কষ্ট হয়ে গেছে, তুই ঘরে যা, আমি রান্না করে দিচ্ছি, একটুখানি বাকি আছে তো আমি করে দিচ্ছি।
না ঠাম্মা, আমি করে নিতে পারবো, তুমি যাও না।
ওঠো। না না তুই সর, আমি একটু করিয়ে দিই। আমি দা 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 আমি করিয়ে দিচ্ছি।
ও বৌমা, বৌমা, এ কি মা, আপনি এখানে কেন? আপনি রান্না করছেন কেন?
নাচবো সরাই দিলাম, সারাদিন তো খাটাখাটনি করিছে, তাই একটুখানি বাকি আছে আমি রান্না করে দিই।
আপনি কেন রান্না করছেন? আপনি যান তো, আপনার রান্না করতে হবে না, যার রান্না সে এসে রান্না করবে, আপনি যান।
না বাবা তুমি ওরকম বলো না, ও ছোট মানুষ কত করবে আর পারে না রে।
বৌমা, যখনই আমি তোমাকে দেখি তখনই তুমি মোবাইল নিয়ে বসে থাকো। সব সময় মোবাইল দেখতে হয় কেন? কাজ বাজ বাড়ি আর কোনো কিছু নেই নাকি? সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকো কেন? বৌমা, তুমি সব সময় খেতে থাকো কেন গো? সব সময় তোমার মুখ চলতেই থাকে, যখনই তাকাই তোমার দিকে তখনই তুমি খাই খাই খাই, সব সময় খেতেই থাকো। কোনোদিন মনে হচ্ছে খেয়ে থাকোনি কোনো কিছু। বৌমা, যখনই আমি দেখি তখনই তুমি শুয়ে থাকো কেন? কাজ কাম কিছু নেই আর বাড়ি? কাজ বাজ তুমি করতে পারছো না? ওঠো, কাজ বাজ করো। সব সময় তোমার শুয়ে থাকতে ভালো লাগে? সব সময় তুমি শুয়ে থাকবে কাজ বাজ বন্ধ দিয়ে কেন? ওঠো, কাজ বাজ করো গিয়ে। সব সময় আমি একা একা খেটে খেটে মরবো আর তুমি দিন ভর শুয়ে থাকবে। যাও ওঠো, উঠে গিয়ে কাজ বাজ সব সারো। বৌমা, আজকে তো রান্না বান্না কিছুই হয়নি, রান্না বান্নাটা করে ফেলো তাড়াতাড়ি, যাও।
আরে মা, রান্না বান্না ছাড়েন তো, কারোরই রান্না বান্না করতে হবে না, আমি এক্ষুনি অনলাইনে অর্ডার করে দিচ্ছি, এক্ষুনি চলে আসবে মা।
বৌমা, দুদিন পরে ওদের বাড়ি বিয়ে, আমাদের ভালো শাড়ি কিনতে হবে না? যাও শাড়ি কিনে নিয়ে এসো।
হ্যাঁ মা, শাড়ি এক্ষুনি আমি অনলাইন থেকে অর্ডার করে দিচ্ছি।
কি যে হয়েছে বৌমা, রিমোটটা না খারাপ হয়ে গেছে, রিমোটটা কিনতে হবে, কাজ হচ্ছে না এতে।
টিভি রিমোট মা, আমি এক্ষুনি অনলাইনে অর্ডার করে দিচ্ছি, একটু পরেই চলে আসবে।
বৌমা, এই হলুদ লবণের ডিব্বাগুলো না অনেক পুরনো হয়ে গেছে, তো তুমি যাও তো বাজারে, বাজার থেকে একটু কৌটোগুলো সব কিনে নিয়ে এসো তো।
বাজারে যেতে হবে না, আমি এক্ষুনি অনলাইন থেকে অর্ডার করে দিচ্ছি।
ধুর, শুধু অনলাইন অনলাইন। ও বৌমা, সবজিগুলো তো সব ফুরিয়ে গেছে, সবজি তো আনতে যেতে হবে।
ও সবজি নেই? ঠিক আছে মা, আমি এক্ষুনি অনলাইনে অর্ডার করে দিচ্ছি।
হ্যাঁ, আমার মা মরে গেছে? হ্যাঁ বৌমা, এদিকে এসো তাড়াতাড়ি, তোমার দিদা মরে গেছে।
হ্যাঁ মা, দিদা মরে গেছে, আমি এক্ষুনি অনলাইনে অর্ডার করে দিচ্ছি। হ্যাঁ
মারে কোথায় যে যায়, ওই ছোট মেয়ের বাড়ি যাই তাও ভালো লাগে না, মেজি মেয়ের বাড়ি যাই তাও ভালো লাগে, সেজি মেয়ের বাড়ি যাই তাও ভালো লাগে না, তোর এখানে আইতে তো ভালো লাগে না। আমি কি করবো বলতো? কোথায় গেলি যে আমি একটু শান্তি পাবো মা?
কি করবা মা বলো, বয়স হয়ে গেছে এখন। ওই আমার বাড়ি একটু আসবা, দিদির বাড়ি একটু আসবা, এই তো তোমার করতেই হবে। ভালো না লাগলে তোমার আসতেই হবে মা, ওই বললি তো হবে না।
ও দিদা, আমি বলবো তুমি কোথায় গেলে শান্তি পাবে?
বল দেখিনি আমি কোথায় গেলি শান্তি পাবো?
বৃদ্ধাশ্রমে গেলে।
কি বলছো মামা তুমি? কেন আমার মা বৃদ্ধাশ্রমে যাবে? এতগুলো মেয়ে রয়েছে, বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য মাকে বাজে কথা বলতে জায়গা পাচ্ছ না? না, কথাবার্তা ঠিক করে বলবে কিন্তু। যাও তুমি এখান থেকে সরো, যাও ওদিকে যাও।